আজ শনিবার 18ই শ্রাবণ 2024 সালের 3রা আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। আজ শনিবার, আর এই 2024 সালও শনিদেবের বছর। শনিদেব বর্তমানে বক্রী হয়ে আছেন, বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। শনিদেবের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চায় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, না পারলে অন্তত 21 বার করে তো করুন, অত্যন্ত উপকৃত হবেন, এটি আপনারা নিশ্চিতভাবে বিশ্বাস করতে পারেন। শনিবারের দিন ভুলেও কিন্তু সরিষার তেল বেগুন খেতে নেই। শনিবারের দিন সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করতে নেই। শনিবার আজ অবশ্যই ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান করবার চেষ্টা করুন, লাভান্বিত হবেন। মিথ্যা কথা কম বলুন, বাসি খাদ্য খাবার খাবেন না, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে সন্ধ্যাবেলার সময়টিতে কোয়ালিটি টাইম পাস করবার চেষ্টা করুন। এমন নিষ্প্রাণ আর কর্মব্যস্ত একটি দিনকে বিদায় জানাতে সুন্দর কোনো ডিনারের পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। একদিনের বাঁচার মানসিকতার কারণে বিনোদনের খাতে অতিরিক্ত সময় অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানে আপনারা জনপ্রিয় কিন্তু হতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন। আজ আপনাদের অবশ্যই উচিত পরিবারের সকল দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করা।